ভারতীয় নির্মাতা সৃজিত মুখার্জি ও অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সংসার জীবনে নাকি অমাবস্যা ভর করেছে। যদিও এর আগে 2022 সালের নভেম্বরে তাদের সংসার ভেঙে যাচ্ছে বলে গুঞ্জন চাউর হয়। সে সময় মিথিলা জানিয়েছিলেন বিয়ে ভাঙার গুজব পুরোপুরি ভিত্তিহীন। তবে এবার নয়া গুঞ্জনের পালে হাওয়া দিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের প্রভাবশালী এক গণমাধ্যম। যদিও প্রতিবেদনে সৃজিত কিংবা মিথিলার নাম প্রকাশ করা হয়নি, তবে আকার ইঙ্গিত তাদের দিকেই নির্দেশনা করে। সেখানে বলা হয়েছে, একজন টলিউডের হিট পরিচালক, অন্যজন অভিনেত্রী। সীমান্ত পেরিয়ে প্রেম, তারপর বিয়ে। মাঝে একটা বছর ভালোই চলছিল সব, কিন্তু টলিপাড়ায় পরিচালকের মন যে উড়ু উড়ু। কখনো অভিনেত্রীর প্রেমে হাবুডুবু খেয়েছেন, কখনো আবার এক্সকেই প্রেম বানিয়েছেন। তবে বিয়ে করে ঘর বেঁধেছিলেন। কিন্তু খুব বেশি দিন আর এগোয়নি তাদের একসঙ্গে পথ চলা। তার আগেই গুঞ্জন ভাঙন ধরেছে সম্পর্কে। দ্বিতীয় নারীর প্রবেশ ঘটেছে স্বামী স্ত্রীর মাঝে। যদিও আগের বারের মতো কোনো অভিনেত্রী নন, পরিচালকের মন মজেছে ক্যামেরার নৈপথ্যে থাকা এক কম বয়সী নারীতে। পরিচালকের স্ত্রীর অবশ্য শুধুই যে অভিনয় ধ্যান জ্ঞান এমনটা নয়, নিজের অন্যান্য কাজের কারণে দেশের বাইরে কাটাতে হয় অনেকটা সময়। পরিচালক সেই ফাঁকেই মন দিয়েছেন অন্য কোথাও। ইন্ডাস্ট্রির অন্দরের কানাঘোষা, আজকাল পার্টিতে সারাক্ষণ নতুন নারী নাকি পরিচালকের সঙ্গী। সে খবর পৌঁছেছে তার স্ত্রীর কাছেও। অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার ইচ্ছে ছিল এই দেশে, সেই মতো বেশ কিছু ছবি এবং সিরিজও করেন, তবে সঙ্গ দিলেন না স্বামী। এখানেই শেষ নয়, একটু পেছনে ফিরলে দেখা যাবে একাধিক প্রেমে জড়িয়ে খবরের শিরোনামে এসেছেন সৃজিত। তার সঙ্গে নাম জড়িয়েছে স্বস্তিকা মুখার্জি, জয়া আহসান, সঙ্গীতশিল্পী মধুবন্তী বাগচি, অভিনেত্রী সায়ন্তীর মতো তারকাদের। যদিও জয়া আহসানের সঙ্গে সম্পর্কের গুঞ্জন উঠলে অভিনেত্রী তা নাকচ করে দিয়েছিলেন। তাই ভক্তদের ধারণা ভাঙতে চলছে সৃজিত মিথিলার সংসার। এমনটাই যদি হয়, সেক্ষেত্রে সংসার ভাঙনের পেছনে কোন তরুণীর প্রবেশ তাও স্পষ্ট করা হয়েছে সেখানে। আরও জানা যায়, আর 2 মাসের মধ্যেই পত্রপাঠ সম্পর্ক চুকিয়ে নিজের দেশে ফিরে যাবেন অভিনেত্রী। তবে পরিচালককে এখনই আইনত মুক্ত করতে ইচ্ছুক নন অভিনেত্রী। এবার দেখা যাক কোন দিকে বাঁক নেয় তাদের সম্পর্ক। জিয়াউল ইসলাম, মহাজন IT.